আগরতলা সরকারি ডেন্টাল কলেজের মুকুটে যুক্ত নয়া পালক। উত্তর পূর্বাঞ্চলে প্রথমবার আগরতলা সরকারি ডেন্টাল কলেজে থ্রি ডি প্রিন্টিং সেন্টারের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সুলভ মূল্যে নাগরিকদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করতে সমগ্র উত্তর পূর্বাঞ্চলে প্রথমবার আগরতলা সরকারি ডেন্টাল কলেজের থ্রি ডি প্রিন্টিং সেন্টারের শুভ উদ্বোধন করা হয়। মঙ্গলবার এই সেন্টারের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পিএম ডিভাইন প্রকল্পে তৈরি এই সেন্টারে অত্যাধুনিক এআই প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে দন্ত চিকিৎসায় আনুষঙ্গিক সামগ্রী তৈরি করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরও জানান, রাজ্যের এই সরকারি ডেন্টাল কলেজ হাসপাতাল শুধুমাত্র উত্তর পূর্বাঞ্চলে নয়, সারা দেশের সাথে একটি মডেল কলেজ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য রাজ্য সরকারের তরফে যথাযথ উদ্যোগ নেওয়া হয়েছে।
এবং অ্যাকর্ডিংলি আগামী দিন প্ল্যানিং করা যায় যে কি আমার যে সার্জিক্যাল প্রসিডিউর হোক, ট্রিটমেন্ট প্রসিডিউর, সেটাও খুব সুন্দরভাবে এখানে করা যেতে পারে। এখানে আর্টিফিশিয়াল অ্যাকচুয়ালি এই যে আমাদের থ্রি ডি প্রিন্টিং সেন্টার, সেটা কিন্তু এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিন্তু এখানে ব্যবস্থাপনা, তার মাধ্যমে কিন্তু সেটা হয়েছে।
পাশাপাশি এদিন এই প্রযুক্তি ব্যবহারের জন্য কমিউনিটি হেলথ অফিসারদের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও স্বাস্থ্য দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, news today.